আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলের প্রতি আবারও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য Mahindra B275 275 এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ির বিস্তারিত কথা বলতে গেলে এই গাড়িটা এত পরিমাণে তেল সাশ্রয়ী গাড়ি যে 40 হর্স পাওয়ার রেঞ্জের মধ্যে সবচেয়ে বেস্ট একটি গাড়ি হচ্ছে এই গাড়িটা। আর অনেক আগে থেকেই কিন্তু 275 মানে এই গাড়িটার কিন্তু জনপ্রিয়তা অনেক বেশি। আমাদের দেশে কিন্তু দেখা যায় ব্রাহ্মণবাড়িয়া, সিলেট অঞ্চলের আশেপাশে, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী এদিকে কিন্তু এই গাড়িটার জনপ্রিয়তা অনেক বেশি। তো যাই হোক, আপনাদের জন্য সহজ হবে। আর ছোট গাড়ির মধ্যে বলবো যে কোনো প্রকারের পরিবহন করতেই পারবেন, কোনো সমস্যা নেই। আর এই গাড়িগুলোর কিন্তু আসলে কোনো মরণ নেই, যে কোনো প্রকারের পরিবহন করতে পারবেন অনায়াসে। আর যে মহাজন পক্ষ, মালিক পক্ষ জসিম ভাই, জসিম ভাইয়ের তরফ থেকে গাড়ির বিষয়ে যেটা বলা আছে, গাড়িটা 19-এর গাড়ি, যে সাইড ব্যাটারি আর 19-এর গাড়ি, সেই সাথে এই গাড়ির কিন্তু কোথাও কোনো খোলা ফিটিংসের কথা বলা হয়েছে। ইঞ্জিন এখন পর্যন্ত আনটাচ, সেই সাথে ইঞ্জিনে কোথাও দিয়ে ঘ্যাস করে না, কোথাও কোনো সমস্যা নেই। নিজের গাড়ি নিজেই আসলে ড্রাইভার জসিম ভাই, ওনার গাড়ি উনি ড্রাইভার, নিজের গাড়ি নিজেই ড্রাইভিং করেন। আর এই গাড়িটার কাগজপত্রের কথা বলা হয়েছে, কোথাও কোনো সমস্যা নেই, নিবেন আর চালাবেন। গাড়ির কোথাও কোনো কাজকর্ম নেই। আর নিজের গাড়ি যেহেতু নিজেই ড্রাইভার, সুতরাং বুঝতেই পারছেন যে আশা করি কথা কাজে মিল পাবেন। তারপরেও উনি এই বিষয়টাও জানিয়েছেন যে দরদামের বিষয়টা নিয়ে আপনারা কিন্তু বার্গেনিং করতে পারবেন না, মানে উনি গাড়িটা বিক্রি করার জন্যই দাম কমিয়ে দিয়েছেন। গাড়িতে কোথাও কোনো কাজ নেই, একদম টিপটপ ফ্রেশ একটি গাড়ি, নিবেন আর চালাবেন, নিজের হাতের গাড়ি, এইভাবে বলা আছে। তো বাদবাকিটা অবশ্যই লোকেশনে এসে যাচাই বাছাই করবেন, ওনার সাথে ফোন দিয়ে কথাবার্তা বলবেন। গাড়ির লোকেশন হচ্ছে চুনারুঘাট, চুনারুঘাট এটা হচ্ছে জেলা হচ্ছে হবিগঞ্জ, হবিগঞ্জের চুনারুঘাট। দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে খুব ইজিলি চাইলে আসতে পারেন। এছাড়াও আপনারা যারা বলবো সিলেটের আশেপাশে রয়েছেন, সিলেটি যারা রয়েছেন আপনারা তো খুব সহজেই বলবো হবিগঞ্জ চুনারুঘাট এসে গাড়িটা আরও সুন্দরভাবে দেখতে পারেন। আরও সুন্দরভাবে দেখার জন্য আপনারা অবশ্যই লোকেশনে আসবেন, যাচাই বাছাই করবেন, কথা কাজে মিল আছে কিনা, গাড়িতে কোথাও কোনো কাজকর্ম আছে কিনা, বিষয়গুলো নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। টাকার প্রয়োজন, এই জন্য গাড়িটা বিক্রি করা হচ্ছে, নয়তো উনি নিজের গাড়ি নিজেই চালান, সুতরাং বিক্রি আসলে করতেন না। উনি বলেছেন যে জায়গা জমির বিষয়ে টাকা প্রয়োজন, এই জন্যই কিন্তু আসলে টাকার প্রয়োজনে গাড়িটা ইমার্জেন্সি বিক্রি করা। তো গাড়ির যে দরদামের বিষয় নিয়ে কথা বলতে গেলে 4,70,000 টাকা মোটামুটি ফিক্সড, এই দামটাই ফিক্সড। তবে কিছুটা সম্মানই করা যাবে, এটাও বলা আছে। কিছুটা দরদাম, হ্যাঁ 5-10 হাজার টাকা এদিক সেদিক, সেটা আলাদা বিষয়। তবে কেউ যদি দরদামের উদ্দেশ্যে ফোন দেন সেটা আলাদা বিষয়, আপনারা অবশ্যই সেই বিষয় নিয়ে কথা বলবেন। তবে মোটামুটি এই দামটাই ফিক্সড, উনি দাম কমিয়ে দিয়েছেন এমনটাই উনি জানিয়েছেন যে গাড়িতে কোথাও কোনো কাজ নাই, নেবেন আর চালাবেন। হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে আপনারা অবশ্যই আরও বিস্তারিত কথাবার্তা বলতে চাইলে জসিম ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে কথাবার্তা বলবেন। তো এই পর্যন্তই আমি আমার কথা শেষ করছি। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।